Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল। নমস্কার। আর জি কর অন্তর্তদন্ত, হাসপাতাল অতিথিশালায় মধুচক্র, প্রতিবাদ করতেই নির্যাতিতা খুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি খবর এখন নিউজ মিডিয়াতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর জি কর হাসপাতালের গেস্ট হাউসে প্রাক্তন অধ্যক্ষের মদতে গড়ে ওঠা মধুচক্রের প্রতিবাদ করতেই কি প্রাণ দিতে হলো চিকিৎসক ছাত্রীকে? চিকিৎসক মহলের এই প্রশ্ন সিবিআই উড়িয়ে দিচ্ছে না। ইতিমধ্যেই এ ব্যাপারে তাদের হাতে নির্দিষ্ট কিছু তথ্য এসেছে। সিবিআই নিশ্চিত হয়েছে, খুনের দিন রাতে আরজিকরের চেস্ট মেডিসিনের লাগোয়া ছাত্রাবাসের ছাদে পার্টির আয়োজন করা হয়েছিল। গোটা ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত। খুনি ওই পার্টিতেই অংশ নিয়েছিল। কারা এই পার্টিতে ছিলেন সিবিআই গোয়েন্দারা চিহ্নিত করে ফেলেছে। এছাড়াও সিবিআইয়ের স্ক্যানারে রয়েছে সন্দীপ ঘনিষ্ঠ স্বাস্থ্য দপ্তরের তিন আধিকারিক। তারা খুন থেকে আর্থিক অনিয়মের সব খবরই জানতেন। তাদের গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে। তদন্তের জন্য তাদের ডাকা হতে পারে। জুনিয়র ডাক্তার, নার্স ও হাসপাতাল কর্মীদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে নিশ্চিত ছাত্রাবাসের কয়েকটি ঘর নিয়ে গেস্ট হাউস রয়েছে। সেখানেই নিয়মিত প্রাক্তন অধ্যক্ষের মদতে মদ্যপানের আসর বসত। আরজিকরের নার্স, ডাক্তার ও স্বাস্থ্যকর্মী মহলে কান পাতলেই সেই আসরই কখনো মধুচক্রের আসরে রূপান্তরিত হতো। প্রাক্তন অধ্যক্ষ সেখানে নিয়মিত যেতেন, তার সঙ্গী হতেন ঘনিষ্ঠরা। কর্মসূত্রে অন্য হাসপাতালের সঙ্গে যুক্ত স্বাস্থ্য দপ্তরের উত্তরবঙ্গ লবির সক্রিয় সদস্যদের সেখানে নিয়মিত আসা যাওয়া ছিল। আসতেন স্বাস্থ্য দপ্তরের বহু আধিকারিক। তৈরি হতো নানা পরিকল্পনা। বিরূপাক্ষ বিশ্বাস অভিজ্ঞদের সেখানে নিয়মিত আসা যাওয়া ছিল। পছন্দের ইন্টার্ন ছাত্রী বা এমডি ছাত্রী পেলেই সেখানে ডেকে পাঠাতেন বিনোদনের জন্য। তাদের প্রস্তাবে রাজি না হলে ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। এমডি পাশ করানোর করার জন্য স্টাডি পেপারে স্বাক্ষর না দিয়ে আটকে রাখার হুমকিও দেওয়া হতো। সবেতেই প্রাক্তন অধ্যক্ষর প্রত্যক্ষ মদত ছিল। ডাক্তারদের অনেকেই বলছেন নির্যাতিতাকে তাদের আসরে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়েছিল। তিনি প্রতিবাদ করেছিলেন, এই নিয়েই সংঘাত শুরু হয় কলেজের সঙ্গে তার। তদন্তকারীদের অনুমান, এই বিষয়ে তিনি কিছু ভিডিও এবং অডিও রেকর্ডিং করেছিলেন। দুষ্কৃতীদের ওপর পাল্টা চাপ দিতে ওইসব ভিডিও অডিও সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছিলেন, কিন্তু বুঝতে পারেননি এজন্য তাকে খুন করা হতে পারে। সুতরাং এই বিষয়টা আপাতত যেটুকু প্রতিবেদনে প্রকাশিত হয়েছে বা সোশ্যাল মিডিয়াতে যেটুকু খবর এসছে, তাতে কিন্তু একটা ভয়ঙ্কর একটা চক্র সেখানে কাজ করছে, এটাই কিন্তু বলা যেতেই পারে। এবং হাসপাতালের মতো জায়গায় মধুচক্র, এটা ভাবা যায় না। তো যাই হোক, এই ভিতরকার জিনিস কিছু জানতে পারার জন্যই কি তাকে চলে যেতে হলো, এরকমটাও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।